বউ চলে গেলে মন মিয়াজ ভালো লাগবে? কোথায় কষ্ট? এখানে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কোথায় কষ্ট হবে? এখানে কষ্ট। তাহলে বউ চলে এলে খুশি, খুশি। আর বউ না পেলে মন মিয়াজ ভালো নাই, কোথায় কষ্ট থাকবে? এখানে।
কি বলে গো?
আরে নিশা ভাঙো বাড়ি চলো, যাবে না, বহুত জোর নিশা। আরে নিশা ভাঙ ও কল্পনার কাকা, ও যাবে। আমি পুলিশকে ডেকে দিচ্ছি, ও পুলিশ ফাটা মাছ নিয়ে আসো, ভয় নেই।
পুলিশ আসছে, পুলিশ।
তোর বউ আসছে কাজল ঝাঁটা নিয়ে,
এবার পুলিশের ভয় নেই, ঝাঁটার ভয়।
ঝাঁটার ভয় আছে। তাহলে অনেক দাদা বাবুরা পুজোর দিনে ঝাপানের দিনে বেড়াতে যায়, সিনেমা দেখতে যায়, একটু মানুষের মতন চলে যাও বই দেখতে পান্ডুয়া বাজার। যাবার আগে সবাইকে স্যালুট করো, মাথা নিচু করে নমস্কার প্রণাম। এরম বই দেখতে যাবি, চলে যাও, দেখে লো সিনেমা দেখতে যাচ্ছে ঘুরে ঘুরে রে। আর দাদা বাবুরা মা দিদিরা কিরম সিরিয়াল দেখে বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে, এরম সিরিয়াল এরম সিরিয়াল দেখে কহো না প্যার হ্যাঁ, বাহ একটু ভোল মেরে দাও, বাহ কিরম বই দেখতে যাবি রে মদনা, বাহ ঘুরে ঘুরে, বাহ ভোল মারলি, সিনেমা দেখলি, একা একা বই দেখলি, ভালো লাগলো না? তোমার সঙ্গে আমি গেলে তাও দাদা ভাই, তোর বউ বাচ্চা, দু চারটে শালি, তাহলে এইসব খেলা বাদ দাও। তুমি দাদা বাবুদের একটু বডিগার্ড হয়ে যাও, গ্রামে বাড়িতে যেন চোর ঢুকে না, পুলিশ ভালো করে ঘুরে ঘুরে দিদি ভাইয়ের একটু বডিগার্ড হয়ে যাবে, দাঁড়িয়ে থাকবি মা, ভয় নেই। দিদি ভাইয়ের বডিগার্ড হয়ে যাও, দিদির বডিগার্ড,
হাত ধরো, হাত ধরো, হাতটা ধরো না,
দিদির বডিগার্ড,
হাতটা ধরো, হাত ধরো, ধরবে না।
ঠিক আছে না হাত ধরতে হবে, দিদির বডিগার্ড হয়ে যা, লাঠি নিয়ে আসো, এইদিকে আসো, লাঠি দাও, কেন তোমার রাগ খারাপ, লাঠি ছুলে লেগেছে, পাহারা দিলি। এসব খেলা বাদ দাও। অনেক বাবু দাদারা ছুটির দিনে, পুজোর দিনে, রবিবার দিনে কোথায় যায় বেড়াতে? শ্বশুর বাড়ি যায়, তাহলে বন্ধু বান্ধাতে নেশা করতে যায়। পাঁচ বোতল বন্ধু বান্ধাতে নেশা করবি, কোথায় নেশা? মাথা। আর বেশি নেশা হলে লুঙ্গি ধুতি খুলে পড়ে যাবি। আরে চুপ গই তারে নজারে ওই ক্যা বাত, দেখলাম মাতাল পড়ে গেছে। বাড়ি চলে মাতাল উঠে বস। আরে নিশা ভাঙো বাড়ি চলো, যাবে না, বহুত জোর নিশা। আরে নিশা ভাঙ ও কল্পনার কাকা, ও যাবে। আমি পুলিশকে ডেকে দিচ্ছি, ও পুলিশ ফাটা মাছ নিয়ে আসো, ভয় নেই।
পুলিশ আসছে, পুলিশ।
তোর বউ আসছে কাজল ঝাঁটা নিয়ে,
বিশাল ভয় নেই, ঝাঁটার ভয়।
ঝাঁটার ভয় আছে। আর মদ খাবি? আর খাবি। পুলিশের ভয়, তাহলে গিন্নির ভয়, তাহলে সব খেলা বাদ দে।
বাহ বাহ বাহ।
অনেক বাবুরা মদ খেয়ে পড়ে থাকে, গিন্নিরা কেস করে দেয়, কিরা মাতালকে নিয়ে যায় থানা। দেখে লো বাবা কিরম থানা নিয়ে যাচ্ছে ঘুরে ঘুরে, ভালো করে। আর বাবুদের কাছে কিরম ক্ষমা চাইবি? স্যার মদ খাবো না, গিন্নিকে মারবো না, মাফ করে দাও। বাহ, এসব খেলা দেখালি মনটা খুশি হলো মা দিদি দাদা বাবুদের। সিনেমা ড্যান্স জানো? জানো। তুই নাচ করবি? তাহলে কোয়েল, কোয়েল না।